আজকের আলোচনা আজকের আলোচনায় আমরা জানব, মানুষ যখন ঘুমায় তখন তার মন ও বুদ্ধি কাজ করে না, শুধু নিঃশ্বাস গ্রহণ অব্যাহত থাকে এবং তার মধ্যে চেতনা উপস্থিত থাকে। এটি স্পষ্টভাবে নির্দেশ করে যে চেতনা প্রাণের সঙ্গে যুক্ত, যা শরীরের স্নায়ুতন্ত্রকে সক্রিয় রাখে। মানুষ যখন ঘুমিয়ে যায় তখন তার মন ও বুদ্ধি কাজ করে না, কিন্তু চেতনা ও প্রাণ সক্রিয় থাকে। এই পর্যবেক্ষণ থেকে কয়েকটি গুরুত্বপূর্ণ বিষয় বোঝা যায়। এক, চেতনা ও প্রাণ একই সঙ্গে যুক্ত। ঘুমের সময় শুধু শ্বাস প্রশ্বাস চলে, কারণ প্রাণশক্তি সক্রিয় থাকে। মন ও বুদ্ধি সক্রিয় হলে শরীরের অটোমেটিক সিস্টেম চলতে থাকে। এর মানে চেতনা প্রাণশক্তির সঙ্গে সংযুক্ত, যা স্নায়ুতন্ত্রকে চালিত করে। মন ও বুদ্ধি চেতনার উপর নির্ভরশীল, কিন্তু চেতনা তার উপর নির্ভরশীল নয়। চেতনা থাকলে মন বুদ্ধি কাজ করে, কিন্তু মন ও বুদ্ধি বন্ধ হলেও চেতনা হারিয়ে যায় না, যেমন গভীর ঘুমে। তাই চেতনা কেবল চিন্তা বা অনুভূতি নয়, বরং তার চেয়ে গভীর কিছু। চেতনা সর্বব্যাপী, কিন্তু প্রাণ শরীরের মধ্যেই সীমাবদ্ধ। যদি চেতনা কেবল মস্তিষ্কের ফল হতো, তাহলে গভীর ঘুমে চেতনা সম্পূর্ণ বিলীন হয়ে যেত, কিন্তু তা হয় না। তাই বোঝা যায় প্রাণশক্তি ব্যক্তিগত, কিন্তু চেতনা সর্বজনীন। আসুন এটিকে ধাপে ধাপে আরও ব্যাখ্যা করি। এক, ঘুমের সময় কি ঘটে? মন ও বুদ্ধির কার্যকারিতা বন্ধ থাকে। যখন মানুষ গভীর ঘুমে থাকে তখন তার মন চিন্তা করে না এবং বুদ্ধিও সক্রিয় থাকে না, তাই সে স্বপ্নও দেখে না। গভীর ঘুমের স্তরে স্বপ্নহীন অবস্থা, শুধু নিঃশ্বাস ও স্বাভাবিক শারীরিক বৃত্তীয় কার্যক্রম চলে। নিঃশ্বাস ও হৃৎপিণ্ডের ধুকধুকানি, রক্ত সঞ্চালন অবচেতনভাবে চলতে থাকে। এই প্রক্রিয়াগুলো চালিত হয় প্রাণশক্তির দ্বারা, যা আমাদের স্নায়ুতন্ত্রকে সক্রিয় রাখে। তবে চেতনা তখন উপস্থিত থাকে যদিও মন ও বুদ্ধি সক্রিয় থাকে না, তবুও ব্যক্তি অস্তিত্ব হারায় না। যখন সে জেগে ওঠে তখন সে জানে আমি ঘুমিয়েছিলাম, অর্থাৎ চেতনা ছিল, কিন্তু সে সক্রিয় ছিল না। চেতনা কি শুধুই শরীরের সাথে যুক্ত? চেতনা শরীরের সাথে সংযুক্ত, কিন্তু শরীরের মধ্যে সীমাবদ্ধ নয়। যদি চেতনা কেবল শরীরের মধ্যেই আবদ্ধ থাকত, তবে গভীর ঘুমের পর মানুষ তার অস্তিত্ব স্মরণ করতে পারত না।
কিন্তু সে জেগে ওঠার পর বলে, আমি ঘুমিয়েছিলাম, যা প্রমাণ করে যে চেতনা সর্বদা বর্তমান ছিল। প্রাণশক্তির ভূমিকা। চেতনা সরাসরি নার্ভাস সিস্টেম বা ইন্দ্রিয়র দ্বারা কাজ করে না, বরং এটি প্রাণশক্তির মাধ্যমে শরীরে প্রকাশ পায়। যেমন বিদ্যুৎ প্রবাহ ছাড়া একটি বৈদ্যুতিক যন্ত্র কাজ করতে পারে না, তেমনি প্রাণশক্তি ছাড়া শরীরের স্নায়ুতন্ত্র কাজ করতে পারে না। ঘুমের সময় চেতনা দেহের মধ্যে সুপ্ত থাকে, তবে তা হারিয়ে যায় না। প্রাণশক্তি শরীরের বিভিন্ন কার্যকলাপ চালিয়ে যায়, তাই নিঃশ্বাস ও হৃদস্পন্দন বন্ধ হয় না। এটি প্রমাণ করে যে চেতনা শুধুমাত্র দেহের কার্যকলাপের উপর নির্ভরশীল নয়, বরং এটি দেহের বাইরেও অস্তিত্বশীল। আজকের আলোচনা এখানে শেষ হলো।